বলিউডে মিস্টার পারফেকশনিস্ট নামে পরিচিত আমির খান। তার কাজ মানেই নিখুঁত পরিকল্পনা, নিখুঁত প্রস্তুতি আর নিখুঁত উপস্থাপন। কিন্তু এই পারফেকশনিস্টকেই দীর্ঘ তিন বছর পর্দার বাইরে থাকতে হয়েছে। যদিও হিসেব করলে তা দাঁড়ায় প্রায় পাঁচ বছর, কারণ দুই হাজার উনিশ সালে তিনি কাজ শুরু করেছিলেন লাল সিং চাড্ডা সিনেমার, যেটি হলিউডের বিখ্যাত ছবি ফরেস্ট গাম্প থেকে অনুপ্রাণিত হয়ে নির্মাণ করা হয়। প্রথমে ঠিক ছিল দুই হাজার বিশ সালে ডিসেম্বরে মুক্তি পাবে এই সিনেমাটি, কিন্তু করোনা মহামারীর কারণে মুক্তি পিছিয়ে যায় এবং শেষ পর্যন্ত এটি মুক্তি পায় দুই হাজার বাইশ সালের এগারোই আগস্ট। দুর্ভাগ্যজনকভাবে সিনেমাটি আশানুরূপ সাফল্য পায়নি। বক্স অফিসে মুখ থুবড়ে পড়ে লাল সিং চাড্ডা। অবস্থা এমন দাঁড়ায় যে হল মালিকদের দেওয়া অগ্রিম বুকিংয়ের টাকাও ফেরত দিতে হয়েছিল আমির খানকে। এর আগের সিনেমা থাগস অফ হিন্দুস্থানও হয়েছিল বিশাল বাজেটের ব্যর্থতা। পরপর দুটি সিনেমার ব্যর্থতা আমির খানের উপর প্রবল প্রভাব ফেলে। মানসিকভাবে তিনি এতটাই ভেঙে পড়েছিলেন যে ঘোষণা দিয়েছিলেন তিনি আর অভিনয় করবেন না। কিন্তু পরিবারের সদস্য আর ভক্তদের চাপে আবার ফিরেছেন তিনি। আর সেই প্রত্যাবর্তনেই যেন বাজিমাত করেছেন আমির খান। এই প্রত্যাবর্তনের সিনেমা Sitare Zameen Par, এটি তার বিখ্যাত সিনেমা তারে জমিন পারের সিকুয়েল। RS Prasanna পরিচালিত এই সিনেমায় একজন বাস্কেটবল কোচ হিসেবে দেখা গেছে আমির খানকে, যিনি নিউরোডাইভারজেন্ট বা স্নায়ু বৈচিত্র্য সম্পন্ন বাচ্চাদের একটি দলকে প্রশিক্ষণ দেন। ছবিতে আমির খানের স্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন Genelia D'Souza. নব্বই কোটি বাজেটের এই সিনেমাটি মুক্তির ছয় দিনের মধ্যেই ভারতীয় বক্স অফিসে আয় করেছে বিরাশি কোটি চার লাখ রুপি। মুক্তির প্রথম দিনেই সিনেমাটি আয় করেছে দশ কোটি সাত লাখ রুপি। এরপর ধাপে ধাপে বাড়তে থাকে এই অঙ্ক। শনিবার সিনেমাটি আয় করেছে বিশ কোটি দুই লাখ রুপি, রোববার সাতাশ কোটি পঁচিশ লাখ, সোমবার কিছুটা কমে আয় দাঁড়ায় আট কোটি পাঁচ লাখ এবং মঙ্গলবার সাত কোটি পঁচিশ লাখ রুপি। এ পর্যন্ত ভারতের বক্স অফিস থেকে সব মিলিয়ে আয় দাঁড়িয়েছে বিরাশি কোটি চার লাখ রুপি। বক্স অফিস বিশ্লেষকরা মনে করছেন এই ধারা বজায় থাকলে আগামী দুই দিনের মধ্যেই Sitare Zameen Par একশো কোটির ঘরে ঢুকে পড়বে। সব ধরনের শঙ্কা দূরে ঠেলে দিয়ে নতুন করে আবারও প্রমাণ করলেন পর্দায় ফিরলে তিনিই মিস্টার পারফেকশনিস্ট। Sitare Zameen Par এখন শুধু সিনেমা নয়, এটি হয়ে উঠেছে আমির খানের প্রত্যাবর্তনের সফল গল্প।